হ্যাঁ, ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। তার চেহারাতে নূরের ঝিলিকি মারে, যার চেহারাতে নূরের ঝিলিকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। কার কার ঝরে? আগে মুক্তাটা কার ঝরে? আমাদের নবীজি জোরে বলেন। যার চেহারাতে নূরের ঝিলিকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সে হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আরে করবে না কেউ আর মূর্তি পূজা, জোরে বলেন। আরে করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। এ বান্দাদের রাজা কে? আমাদের নবী, জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল তার বড় স্বভাব। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আল্লাহ।